জাকারিয়া নবী, সুলাইমান নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা, কত নবীদের জীবনী শুনিয়েছে না শোনায়নি? কেন? ইতিহাসের ঘটনা আমাদেরকে প্রস্তুত হওয়ার শিক্ষা দেয়। ইতিহাসের ঘটনা আমাদেরকে ভুল পথে চলা থেকে শিক্ষা দেয়। ইতিহাসের ঘটনা আমাদের ঘরে জালিমকে চিনার রাস্তা দেখায়। ইতিহাসের ঘটনা আমাদের ঘরে স্বৈরাচারী, অত্যাচারী শাসকের নিশানাগুলো বুঝায়। ঠিক না বেঠিক? হ্যাঁ। তো ভাইয়েরা আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার জন্য, আল্লাহর পক্ষে থাকার জন্য চেঙ্গিস খান একটার পর একটা মুন্ডুচ্ছেদ করছে আলেমদের। প্রথম কাতার হয়ে গেল, আল্লাহ পাকের এই বুজুর্গ উলামাটা বয়স্ক, দ্বিতীয় কাতারের উলামাদের মুন্ডুচ্ছেদ করে দাও। দ্বিতীয় কাতারে যখন মুন্ডুচ্ছেদ শুরু হয়েছে, ওই বুজুর্গ উলামা তিনি সঙ্গে সঙ্গে তৃতীয় কাতারে চলে গেল। কিন্তু মোট তো তিনটে কাতার করেছিল। দ্বিতীয় কাতারে যখন সব মুন্ডুচ্ছেদ হয়ে গেল, চেঙ্গিস খান আগিয়ে এসে ওই বুজুর্গকে বলছে, "এ মুরব্বী আলেম, তুমি প্রথম কাতার থেকে বাঁচার জন্য পালালে, দ্বিতীয় কাতার থেকে পালালে, তৃতীয় কাতার থেকে তোমাকে কে বাঁচাবে এবারে? আর তো কোনো কাতার নেই, যাবে কোথায়?" এরকম একটা টাইমে যাদের সিনায় পাওয়ার আছে, তাদের মুখ দিয়ে কি কথা বেরোতে পারে? একটু আওয়াজ দিয়ে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ পাকের ওই দরবেশ আলেম বান্দা, তিনি বললেন, "এই জালিম চেঙ্গিস খান, আল্লাহ আছে।" জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না? একটু বলুন না, আল্লাহু আকবার। চেঙ্গিস খান রেগে গেল, তোর এত বড়